ঝিনাইদহে কৃষি বিপণন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh শীর্ষক প্রকল্পের আওতায় জেলা কৃষি বিপণন কর্মকর্তা কার্যালয়ের আয়োজনে ঝিনাইদহ জেলায় সম্ভাব্য কৃষি উদ্যোক্তা বাছাইয়ে অংশীজনদের সাথে পরামর্শ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার সকাল থেকে দুপুরব্যাপী ঝিনাইদহের একটি বেসরকারি হলে এই আয়োজন করা হয়। কর্মশালায় অংশগ্রহণকারী ঝিনাইদহের উদ্যোক্তাদেরকে বিভিন্ন করণীয় ও বর্জনীয় বিষয় সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করা হয়। উক্ত পরামর্শ ও প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি বিপণন অধিদপ্তরের agency programme director doctor Mohammad Abdullah Al Faruk. কর্মশালায় আরও উপস্থিত ছিলেন জেলা কৃষি কর্মকর্তা ষষ্ঠী চন্দ্র রায়, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ASM Atikuzzaman, যুব উন্নয়ন কর্মকর্তা বিলকিস আফরোজ, জেলা কৃষি বিপণন কর্মকর্তা ইশরাত জাহান মুন সহ অন্যান্যরা।
যারা ওষুধ ফ্যাক্টরি বা ওষুধের কোম্পানি, তারা সাধারণত করে থাকে, এটা তারা করবে।